নমস্কার, স্পোর্টস স্ক্রিনে আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছে আমি কৌশিক, সরাসরি ইডেন গার্ডেন্স থেকে। আজকে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে যে দু ম্যাচের টেস্ট সিরিজ ভারতীয় দল খেলবে, তার প্রথম ম্যাচ ছিল আজকে ইডেন গার্ডেন্সে। ইডেনে প্রথম টেস্টে দাপট দেখালো প্রথম দিনের খেলায় অন্তত ভারতীয় দল। এদিন টসে হেরে যায় ভারত, তবে টসে হারলেও সেই সুযোগ কিন্তু দক্ষিণ আফ্রিকার ব্যাটাররা নিতে পারেনি। দক্ষিণ আফ্রিকা প্রথমে টসে জিতে ব্যাটিং করলেও তাদের ইনিংস শেষ হয়ে যায় একশো উনষাট রানে। দুর্ধর্ষ বোলিং করেন জসপ্রীত বুমরা, পাঁচ উইকেট তিনি নেন। অপরদিকে মোহাম্মদ সিরাজ দুটো উইকেট নিয়েছেন, দুটি উইকেট পেয়েছেন কুলদীপ যাদবও। তবে যে জিনিসটা আজকে ভারতীয় বোলারদের মধ্যে সব থেকে ভালো লেগেছে সেটা হলো তাদের লাইন এবং লেন্থ। ভারতীয় দল দীর্ঘদিন ধরেই বিশ্ব স্তরে এবং বিশ্ব মানে শুধু আইসিসি ইভেন্টেই নয়, যেখানে যেখানে তারা খেলেছে তাদের বোলিং ইউনিট ভারতের যে বর্তমান যে সাফল্য তার পেছনে কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে এবং সেই বোলিং ইউনিটের যে ধারাবাহিকতা সেটা কিন্তু এই ক্রিকেটের নন্দনকাননেও দেখা গিয়েছে। যেভাবে ভারতীয় দল আজকের ম্যাচে খেলেছে, বিশেষ করে ভারতীয় বোলাররা, তাতে এই ম্যাচ আদৌ পাঁচ দিনে গড়াবে কিনা তা নিয়ে সন্দেহ। একমাত্র এডেন মার্করাম যিনি একত্রিশ রান করেছেন, তিনি ছাড়া দক্ষিণ আফ্রিকার কোনো ব্যাটসম্যানই তিরিশ রানের গন্ডি পর্যন্ত ছুটে পারেননি। অপরদিকে যদি ভারতের ইনিংসের কথায় আসা যায়, যেখানে প্রথম দিনের খেলাতেই দক্ষিণ আফ্রিকা অল আউট করে ভারত নিজেদের ফার্স্ট ইনিংস শুরু করে, সেখানে একমাত্র উইকেট ভারত হারিয়েছে দিনের শেষে যশস্বী জয়সওয়াল। একটা একদম উইকেটের ক্লোজ বল ছিল যেটা তিনি কাট করতে গিয়েছিলেন মার্কো জেনসনের, সেই জায়গায় কিন্তু বলটা তিনি প্লে ডাউন হন। দিনের শেষে ক্রিজে অপরাজিত রয়েছেন কে এল রাহুল এবং ওয়াশিংটন সুন্দর, এবং একশো তেইশ রানে ভারতীয় দল প্রথম দিনের খেলা শেষে পিছিয়ে রয়েছে।